সকলকে স্বাগত জানাচ্ছি সি স্পোর্টস লাইভে। ইতিমধ্যে একটা ম্যাচের একটা ইনিংস কিন্তু শেষ হয়ে গিয়েছে। সিলেট টাইটান্স 148 রানের একটা টার্গেটে এখন ব্যাট করতে নামবে। মঈন আলী আসলে অসাধারণ বল করেছে, আমরা দেখেছি যে মঈন আলী আজকের ম্যাচে টপ অফ the বল করেছেন তিনি। আজকের ম্যাচের সিরি রাজশাহীর যে ম্যাচটা অনুষ্ঠিত হয়েছে রাজশাহী আর সিলেটে, সেই ম্যাচে রাজশাহী মাত্র 147 রানের একটা টার্গেট ছুড়ে দিয়েছে সিলেটকে। এখন দেখার বিষয় যে সিলেট আসলে এই রানের টার্গেটে তাড়া করে মাঠে নেমে আসলে তারা কতটুকু নিজেদেরকে রাঙাতে পারবে, আসলে ম্যাচটা আসলে নিজেদের করে নিতে পারবে কিনা বা জিততে পারবে কিনা, সেটি এখন আসলে দেখার বিষয় যে আসলে তারা কতটুকু পারফর্ম করতে পারবে মাঠের খেলায়। যেহেতু আমরা দেখেছি যে আজকের ম্যাচে কিন্তু সেভাবে রাজশাহীর কেউই ভালো পারফর্ম করতে পারেনি। আমরা দেখেছি যে একমাত্র মুশফিকুর রহিম, অর্থাৎ একটা প্রবাদ আছে যে পুরান চাল আসলে ভাতে বলে, যেমনটা আসলে নিলামে কিন্তু অবিকৃত ছিল এই মুশফিকুর রহিম, সেই অবিকৃত প্লেয়ার কিন্তু প্রত্যেকটা ম্যাচে আসলে ভালো পারফর্ম করছে। আমরা যেমনটা আসলে দেখেছি যে মুশফিকুর রহিম আজকের ম্যাচে আসলে 30 বলে তিনি 29 বলে প্রথমত 40 রান করে, অর্থাৎ 30 বলে তার 40টা রান হয়, অর্থাৎ এক বল খেলে কিন্তু তিনি আউট যায়। অর্থাৎ 30 বলে 40 রানের অসাধারণ এক ইনিংস কিন্তু মুশফিকুর রহিম আমাদেরকে উপহার দিয়েছে। অপরদিকে নাজমুল হোসেন শান্ত 34 রান করেছে। অর্থাৎ এই দুটা স্কোয়ারই ছিল আজকের ম্যাচের এই সবচেয়ে বড় স্কোয়ার। আর বাকি যারা ছিল তারা কিন্তু ওভাবে নিজেদেরকে রাঙাতে পারেনি, অর্থাৎ এই জন্য রানটা আসলে বেশি যায়নি, অর্থাৎ 150-এর নিচে রানটা আসে আটকে গেছে, 147 রানে আসলে এই রানটা আটকে গেছে। এখন দেখার বিষয় মেহেদী হাসান মিরাজের সিলেট টাইটান্স আসলে কতটুকু পারফর্ম করতে পারবে বা আজকের ম্যাচে জয় দিয়ে নিজেদেরকে রাঙাতে পারবে কিনা, সেটি আসলে বলছিলাম যে দুপুরে যে ম্যাচটা আসলে হয়ে গেছে নোয়াখালী আর নোয়াখালীর এই আজকের দুপুরের ম্যাচে নোয়াখালী চট্টগ্রামের সাথে ম্যাচটা খেলেছিল, সেই ম্যাচে নোয়াখালী খুব ভালোভাবে আসলে ম্যাচটা মেলে ধরতে পারেনি। নোয়াখালী কিন্তু ম্যাচটা হেরে গিয়েছে আমরা দেখেছি। অর্থাৎ এবারের বিপিএল নোয়াখালী টোটালি হেরে গিয়েছে। নোয়াখালী এবার বিপিএল থেকে ছিটকে গিয়েছে ম্যাচটা হেরে গিয়ে, অর্থাৎ নোয়াখালীর আর কোনো আশা ভরসা কোনো কিছু নেই। অপরদিকে আজকে রাতের যে ম্যাচটা হচ্ছে এখন, সেই ম্যাচে রাজশাহী এবং সিলেট টাইটান্সের থেকে যারা জিতবে তারা, যদিও বা রাজশাহী আর সিলেট টাইটান্স দুটা দলই কিন্তু কোয়ালিফাই বা প্লে অফ নিশ্চিত করে ফেলেছে। যদি আপনাদেরকে আসলে এই দিকটা দেখাতে চাই যে আসলে লোকের যে সমাগমটা সেটা আসলে একটু কম আছে।
ওটাতে তো ঢুকতে পারতেছি না আপনার ইয়ে করে।
তো এই মুহূর্তে আপনারা দেখছেন স্টেডিয়ামের যে 1 নম্বর গেটের যে বাইরের যে চিত্রটা, সেটা আসলে লোকজন একদমই কম আছে, কারণ সবাই এখন ভিতরে আছে, ভিতরে তারা খেলাটা উপভোগ করছে। আপনারা দেখছিলেন যে আসলে এই 1 নম্বর গেটের বাইরের চিত্রটা একদমই লোক সমাগম একদমই কম, কারণ সবাই ভিতরে এই মুহূর্তে যে ম্যাচটা অনুষ্ঠিত হয় সেই ম্যাচটা আসলে সবাই দেখছে, উপভোগ করছে। কারণ একটা টিকিটে যখন একটা টিকিট দিয়ে আমরা দেখি যে একটা টিকিট দিয়ে দুইটা ম্যাচ আসলে দেখার সুযোগ রয়েছে। সেই ক্ষেত্রে সবাই কিন্তু যখন ম্যাচে ঢুকেছি, কারণ একবার বের হলে স্টেডিয়ামে আসলে প্রবেশ করতে পারবে না, যেমনটা আসলে আমরা জেনেছি বা আমরা সবসময় জানি। এবং যেহেতু দুপুর থেকে ম্যাচ শুরু হয়েছে, দুপুর 2টা থেকে, এবং সন্ধ্যা 7টায় একটা ম্যাচ হয়েছে। তো সেই ম্যাচের প্রথম ইনিংস শেষে দ্বিতীয় ইনিংসে 148 রানের টার্গেটে ব্যাট করতে নামবে আর কি এই সিলেট, অর্থাৎ মেহেদী হাসান মিরাজের দল। অর্থাৎ মেহেদী হাসান মিরাজ এবং নাজমুল হোসেন শান্ত দুজনে কিন্তু খুব ভালো বন্ধু। অর্থাৎ খেলার মাঠে কিন্তু কেউ কাউকে এক চুল পরিমাণ আসলে ছাড় দিতে নারাজ। সেটি এখন দেখার বিষয় যে দিন শেষে এই ম্যাচটা আসলে কারা নিজেদের করে নিতে পারে বা কারা আসলে শেষ পর্যন্ত জিতবে, শেষের জয়ের হাসিটা আসলে কারা হাসবে, সেটা এখন পর্যন্ত আসলে দেখার অপেক্ষায় গোটা বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা সেটি দেখার অপেক্ষা রয়েছে। অর্থাৎ এক এক আমরা দেখছি যে অনেক পুলিশ সদস্য থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সাধারণ ভক্ত দর্শক বিন্দুরা কিন্তু অনেকে মাঠ থেকে বের হয়ে আসতেছে, অনেকে আবার এখন প্রবেশ করতেছে, অনেকে বাসার দিকে চলে যাচ্ছে। তো এই যে রাস্তাটা ছিল আমাদেরকে দেখা যাচ্ছে, এই রাস্তাটা কিন্তু একদম এখন ফাঁকা। অর্থাৎ রাস্তার আমরা দেখেছি দুপুরে বা সন্ধ্যার দিকে আমরা দেখেছি যে সেই রাস্তাটা অনেক পরিমাণে লোক ছিল, জড়তা, লোকের যে আসলে সমাগম সেটা আসলে ছিল। তো এখন কিন্তু তেমন আসলে লোক নেই বললেই চলে। তো এখন যে রাস্তাটা একদমই ফাঁকা আছে, গাড়ি ঘোড়া চলাচল বন্ধ করে দিয়েছে। অর্থাৎ আজকে যে ম্যাচটা অনুষ্ঠিত হচ্ছে ঢাকা পর্বের প্রথম ম্যাচ, তো গতকালকে থেকে কিন্তু এই প্রথম ম্যাচ হওয়ার কথা ছিল, অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে আমরা দেখেছি যে সেই ম্যাচটা আসলে অনুষ্ঠিত হয় না। তো গতকালকে সেই ম্যাচটি আজকে অনুষ্ঠিত হচ্ছে এবং আজকের ম্যাচটি চলে যাবে আগামীকাল, এবং আগামীকালকে যে ম্যাচটি হওয়ার কথা ছিল সেই ম্যাচটা পরশুদিন চলে যাবে, যেমন আসলে আমাদেরকে জানানো হয়েছে বিসিবি থেকে বা অফিসিয়াল স্টেটমেন্ট থেকে আসলে আমাদেরকে এটি আসলে জানানো হয়েছে। এটি ছিল আসলে আমাদের এখানকার শেষ যে আসলে সোর্স বা শেষ যে খবর সেটি আসলে আমাদেরকে জানানো হয়েছে, সেটি আপনাদেরকে আসলে আমরা জানিয়ে রাখলাম। এই মুহূর্তে যারা সি স্পোর্টস লাইভের পর্দায় বা লাইভে আসলে যুক্ত আছেন সি স্পোর্টস ইউটিউব চ্যানেল এবং সি স্পোর্টস ফেসবুক পেজে, তারা সবাই লাইভটা আসলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। প্রত্যেকটা মুহূর্তে প্রতিটি আপডেট, খেলার আপডেট, ম্যাচ প্রিভিউ থেকে শুরু করে ম্যাচ, পোস্ট ম্যাচ সবকিছু কিন্তু আমরা আপনাদেরকে পাই টু পাই আসলে জানানোর চেষ্টা করি লাইভের মাধ্যমে। অর্থাৎ আমরা দেখেছি এবারের বিপিএলটা আসলে একদমই কেমন যেন একদম তাড়াহুড়া করে অগোছালো একটা বিপিএল এর মতো কিন্তু অনেকে বলছেন যে হয়ে গেছে, কিন্তু শেষ পর্যন্ত আসলে ঢাকায় খেলা হওয়ার কথা ছিল না। তো তিনটা ভেন্যুতে আসলে খেলার আয়োজন করেছিল বিসিবি। যেমন প্রথম ভেন্যুটা ছিল হচ্ছে সিলেট। সিলেটে প্রথম পর্বের খেলা শেষ করে কিন্তু চট্টগ্রাম যাওয়ার কথা ছিল। যেহেতু চট্টগ্রাম উইকেট বান্ধব এবং রান অনেক বেশি হয়, তো সেই ক্ষেত্রে চট্টগ্রাম কিন্তু খেলাটা হয়নি। অর্থাৎ যে খেলাটা চট্টগ্রাম হওয়ার কথা ছিল সেই খেলাটা বেগম খালেদা যখন আসলে ইন্তেকাল করেন, তো তার ইন্তেকাল করার কারণে 3 দিন দুদিন যে খেলাটা অফ ছিল, তো সেই অফ থাকার কারণে শিডিউল একটু গরমিল হয়ে যায়। সেই শিডিউল গরমিল হওয়ার কারণে সিলেটে আসলে আমরা দেখেছি একটানা প্রথম দ্বিতীয় পর্বে যে খেলা, সেই খেলা কিন্তু সিলেটে শেষ করেছে। অর্থাৎ একটানা 15 দিন সিলেটে আর কি খেলা হয়েছে, চট্টগ্রামে কোনো খেলা হয়নি। এটা নিয়ে আসলে চট্টগ্রামবাসী ক্ষোভ প্রকাশ করেছে, দুঃখ প্রকাশ করেছে যে না, আমরা খেলা থেকে বঞ্চিত হয়েছি। এই বিষয় নিয়ে গতকাল একটা সংবাদ সম্মেলনে ইফতেখার আহমেদ মিঠু, বিসিবির কাউন্সিলর, বিসিবি বিপিএল এর কাউন্সিলর, তিনি জানিয়েছেন যে আসলে আমরা we are sorry, অর্থাৎ বিপিএল গভর্নিং কাউন্সিলর আসলে দুঃখ প্রকাশ করেছেন তিনিও যে আসলে চট্টগ্রামবাসীর কাছে তারা দুঃখ প্রকাশ করেছে যে না, যে চট্টগ্রাম আসলে খেলা না দিতে পারার কারণে তারা আসলে একটু দুঃখ প্রকাশ করেছে, যেহেতু তারা চাইলেও আসলে ইচ্ছার বাইরে গিয়ে তারা আসলে এই খেলাটা চালাতে পারেনি। তো যেমনটা আসলে আমরা দেখেছি যে ওই একটা দিন বা তিনটা দিন শিডিউল গরমিল হওয়ার কারণে চট্টগ্রাম খেলা হয়নি, অর্থাৎ চট্টগ্রাম না হয়ে সেই খেলাটা সিলেটে হয়েছিল। সিলেট থেকে অবশেষে যখন ঢাকায় আসলো, ঢাকায় আসলে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা আবার যখন ঘটে যায়, এম নাজমুল হোসেনের একটা মন্তব্যের কারণে খেলোয়াড়রা আসলে খেলা বয়কট করেন। বিপিএল সহ যত ধরনের ক্রিকেট আছে সব খেলা তারা আসলে বয়কট করার সিদ্ধান্ত নেয়। যেমনটা আসলে গতকালকে সংবাদ সম্মেলনে এসে সবাই কিন্তু পরে তারা বলেছেন যে না, আমরা আবার সমস্ত খেলায় তারা ফিরবেন। অর্থাৎ যে অভিমানটা ছিল খেলোয়াড়দের এম নাজমুলের মন্তব্যের উপরে, সেই অভিমানটা তারা আসলে দিন শেষে অভিমান থেকে তারা সরে গিয়েছে এবং তারা বলেছে না, আমরা খেলায় ফিরতে চাই। এবং মিঠুন, যে ক্লাব প্রেসিডেন্ট মোহাম্মদ মিঠুন, তিনি কিন্তু আসলে বলেছেন যে তিনিও আসলে দুঃখ প্রকাশ করেছেন দর্শকদের কাছে, কারণ অনেক দূর দূরান্ত থেকে দর্শকরা আসলে খেলা দেখতে এসেছিলেন। তো সেই খেলা দেখতে এসে দর্শকরা হতাশা হয়ে ফিরে গিয়েছেন। যদি আপনাদেরকে আসলে বলতে চাই যে আমি এখন আসলে 2 নম্বর যে স্টেডিয়ামে যে 2 নম্বর গেটটা আছে, সেই গেটের সামনে এখন আছি। যদিও বা লোকজনের সমাগম আসলে খুবই কম। গতকালকে ক্রিকেটাররা আসলে যে মানববন্ধন, গতকাল ক্রিকেটাররা যে বয়কট করেছিলেন ম্যাচ, সেইখান থেকে তারা সরে গিয়েছে। গতকাল নাভানা টাওয়ার একটা সংবাদ সম্মেলনে এই মোহাম্মদ মিথুন, নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, লিটন কুমার দাস সহ বেশ কিছু ক্রিকেটার ছিলেন, ক্লাব প্রেসিডেন্ট সহ। তারা কিন্তু তাদের অভিমান যেটা ছিল আর কি, নাজমুল হোসেনের বক্তব্য নিয়ে তারা যে ক্ষোভটা আসলে তৈরি করেছিলেন, সেই ক্ষোভ থেকে তারা আসলে সরে গিয়েছেন। এবং তারা একটা বিবৃতি দিয়েছিলেন যে নাজমুল হোসেন যদি পদত্যাগ করেন তাহলে সর্বপ্রকার সর্ব খেলায় তারা ফিরে আসবে। অর্থাৎ অবশেষে বিসিবির যে কার্যক্রম ছিল সেই কার্যক্রম থেকে নাজমুলকে আসলে অব্যাহতি দেওয়া হয়েছে এবং অব্যাহতি দেওয়ার এবং 40 ঘন্টা বা 48 মেবি যেটা হচ্ছে আলটিমেটাম দেওয়া হয়েছে, সেই আলটিমেটাম দেওয়ার কারণে কিন্তু খেলোয়াড়রা আবার আসলে খেলায় ফিরেছে। আমরা গতকালকে সংবাদ সম্মেলনে কিন্তু তেমনটা আসলে এই নাভানা টাওয়ারে গতকালকে সংবাদ সম্মেলনে মোহাম্মদ মিথুন এবং বিসিবির যে মিডিয়া ম্যানেজার ছিলেন আগে, এখন বর্তমান তিনি এই বিসিবির এই বিপিএল এর কাউন্সিলর পদে আসলে তিনি আছেন। তিনি আসলে জানিয়েছেন ব্যাপারটা, অর্থাৎ চট্টগ্রামবাসীর কাছে দুঃখ প্রকাশ করেছেন ইফতেখার মিঠু অ্যান্ড মোহাম্মদ মিথুন। মোহাম্মদ মিথুন বলেছেন যে গতকালকে যে ম্যাচটা আসলে হওয়ার কথা ছিল সে ম্যাচ কোনোটাই হয়নি এবং গতকাল যে ম্যাচের টিকিট দর্শকরা সংগ্রহ করে ম্যাচটা আসলে দেখতে পারেনি, তো সেই ম্যাচে যে টিকিটটা ছিল সেটি কিন্তু আসলে রিফান্ড করে দেওয়া হয়েছে। অর্থাৎ বিসিবির যে ওয়েবসাইট থেকে যারা টিকিটটা সংগ্রহ করেছে সেই টিকিটটা আবার রিফান্ড করে দিয়ে দেওয়া হয়েছে, যেমনটা কিন্তু বিসিবির স্টেটমেন্ট অফিসিয়ালি থেকে জানানো হয়েছে আমাদেরকে। অর্থাৎ মোহাম্মদ মিথুনও কিন্তু দুঃখ প্রকাশ করেছেন দর্শকদের কাছে যে না আসলে যারা দূর দূরান্ত থেকে এসেছে, অর্থাৎ সিলেট থেকে কিন্তু দর্শক এসেছিলেন গতকালকে ম্যাচ দেখার জন্য। এটা সিলেট পর্ব শেষ করে ঢাকা পর্বের প্রথম ম্যাচ ছিল, তো সেক্ষেত্রে ঢাকা পর্বের ম্যাচ কিন্তু আসলে অনুষ্ঠিত হয়নি অনাকাঙ্ক্ষিত সেই ঘটনাটার কারণে। দিনের ম্যাচ দুটির একটা ম্যাচও কিন্তু মাঠে গড়ায়নি, অর্থাৎ প্লেয়াররা কিন্তু মাঠে আসেনি। এই জন্য মিথুন দুঃখ প্রকাশ করে জানিয়েছেন যে দর্শকদের কাছে আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত যে তারা দূর দূরান্ত থেকে বরিশাল, রংপুর, খুলনা, বাগেরহাট, রাজশাহী বিভিন্ন জেলা থেকে যে খেলা দেখতে এসে তারা খেলা দেখতে পারেনি, সেজন্য তিনি আসলে দুঃখ প্রকাশ করে বলেছেন যে আমরা আপনাদের কাছে আসলে আন্তরিকভাবে দুঃখিত যে আপনারা আপনাদের মনের বিষয়টা আসলে আমরা বুঝতে পেরেছি, তো যে কারণে হোক যেটা আসলে হয়ে গিয়েছে বা ঘটে গিয়েছে সেই জন্য আমরা আসলে দুঃখিত। অর্থাৎ তিনি এটাও জানিয়েছেন বিসিবিকে যে তারা যে টিকিটটা কেটেছে তারা যেন ওই টিকিটে তারা খেলা দেখতে পারে। অর্থাৎ এটা কিন্তু মোহাম্মদ মিথুন গতকাল সংবাদ সম্মেলনে জানিয়ে দিয়েছে। অর্থাৎ আর দুপুরেও কিন্তু একটা ম্যাচ হয়েছে, দুপুরে প্রথম ম্যাচটা অনুষ্ঠিত হয়েছে নোয়াখালী আর চট্টগ্রাম। সেই ম্যাচে কিন্তু দাপুটে জয় বলাই যায়, 17 ওভারে নোয়াখালীকে হারিয়েছে চট্টগ্রাম। অর্থাৎ চট্টগ্রাম মাত্র 126 রানের টার্গেট ব্যাট করতে নেমে প্রথমে আসলে ব্যাটিং উইকেটে বিপর্যয় পড়ে যায়, 5টি উইকেট হারিয়ে ফেলে পরপর। সেইখান থেকে কিন্তু মেহেদী হাসান, শেখ মেহেদী, তিনি শেখ মেহেদী যে আছে তিনি আসলে ব্যাটিং দারুণভাবে তিনি ঠান্ডা মাথায় আসলে ব্যাটিংটা করেছেন। আমরা দেখেছি যে তিনি 49 রানের একটা ইনিংস খেলেছেন, অর্থাৎ অসাধারণ একটা ইনিংস খেলেছেন। শুধু তিনি ব্যাটেই যে ভালো করেছে তা কিন্তু না, শরীফুল ইসলাম থেকে শুরু করে শেখ মেহেদী যিনি ছিলেন দলের ক্যাপ্টেন চট্টগ্রাম, তিনি ঠান্ডা মাথার একটা পরিচয় দিয়েছেন। এটা বলাই যায় যখন ব্যাটিং বিপর্যয়, উইকেট বিপর্যয়, সেখানে কিন্তু মেহেদী হাসান অর্থাৎ শেখ মেহেদী যে ছিলেন তিনি দারুণ একটা ইনিংস খেলেছেন, অর্থাৎ 49 রানের একটা ইনিংস খেলেছেন এবং এই ইনিংসের মাধ্যমে তার দলকে আসলে 17তম ওভারে জিতিয়ে নিয়ে মাঠ ছাড়ে। অর্থাৎ চট্টগ্রাম সহজ প্রতিপক্ষ বলাই যায়, যদিও প্রতিপক্ষ আসলে কোনোটা সহজ না, কিন্তু চট্টগ্রামকে 126 রানের যে টার্গেটটা দিয়েছিলেন সেখানে কিন্তু প্রথমেই উইকেট ফেলে দিয়ে কিন্তু চট্টগ্রাম কিছুটা ব্যাক ফুটে চলে যায়। সেখান থেকে আসলে কাম ব্যাক করেছে চট্টগ্রাম, সেখান থেকে ম্যাচটা আসলে জিতে নেয়। আজকের যে ম্যাচটা এখন অনুষ্ঠিত হচ্ছে সিলেট আর হচ্ছে রাজশাহী, রাজশাহী 147 রানের একটা টার্গেট দিয়েছে, অর্থাৎ 148 রানের টার্গেট তারা ব্যাট করতে নামবে। অর্থাৎ যে টার্গেটে ব্যাট করতে নামবে সেই টার্গেট আসলে সিলেট কতটুকু পারফর্ম করতে পারবে, মেহেদী হাসান মিরাজের দল সিলেট টাইটান্স আসলে কতটুকু নিজেদেরকে রাঙাতে পারবে বা তুলে ধরতে পারবে, সেটি আসলে এখন দেখার অপেক্ষা যে আসলে তারা কতটুকু রাঙিয়ে নিজেদেরকে আসলে আজকের ম্যাচটা ছিনিয়ে নিতে পারবে রাজশাহী ওয়ারিয়র্স থেকে। তো সুপ্রিয় দর্শক, এত সময় যারা আসলে আমাদের সাথে যুক্ত ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল এখানকার মিরপুর এই শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।